চটজলদি মুখরোচক অথচ একদমই নতুন ধরনের কিছু বানাতে চাইলে ঘরে থাকা একদম কমন কিছু উপকরণ দিয়েই আজকের রেসিপিটা কিন্তু বানাতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানাতে সময় লাগে কিন্তু খুবই কম। তো আর দেরি কিসের, চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। সবার প্রথমে এখানে একটা বাটিতে কিছু সবজি আমি খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে দুটো আলু, অল্প একটুখানি গাজর, অর্ধেকটা পেঁয়াজ। পরিমাণ মতন আমি এখানে সবজিটাকে নিয়েছিলাম, তোমরা চাইলে কম বেশি করে কিন্তু সবজিটাকে নিতে পারো। এবার একটা ছুরির সাহায্যে আলুটাকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। চেষ্টা করবে আলুর স্লাইসগুলোকে যতটা সম্ভব পাতলা করে কাটার, এতে করে কিন্তু আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু কোনো রকম কাঁচা ভাব লাগবে না, রান্না হতে কিন্তু সময়টাও একদমই কম লাগবে। তো আমি এখানে ঠিক এরকম পাতলা রেখে আলুগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি। এবার অন্যদিকে একটা মিক্সিং বোলের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়েছিলাম, এই জলের মধ্যে সঙ্গে সঙ্গে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ এভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, এতে করে কি হবে, আলুর মধ্যে স্টার্চটা কিন্তু অনেকটাই কমে যাবে। তারপরে যে গাজরটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেই গাজরটাকেও একই রকম করে পাতলা স্লাইস করে কাটতে হবে। আর বন্ধুরা, সমস্ত সবজিগুলোকে কাটতে কাটতে তোমরা কিন্তু আমাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানাও আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের এই ভিডিওটা তোমরা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফুডিমিতা পেজটিকে ফলো করতে ভুলো না। তো দেখো, আমি এখানে কিন্তু কথা বলতে বলতে একই রকম করে গাজরটাকেও পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম আর গাজরটাকেও ওই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার যে অর্ধেকটা পেঁয়াজ নিয়েছিলাম সেই পেঁয়াজটাকেও একই রকম করে মিহি করে কুচিয়ে নিচ্ছি। যেরকম করে আমরা অমলেট বানাতে পেঁয়াজ কেটে নিই ঠিক সেই একই রকম করে পেঁয়াজটাকে কাটতে হবে।
ব্যাস, আমার এখানে সমস্ত সবজিগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর সঙ্গে লেগেছিল কুচানো কাঁচা লঙ্কা, সেটা কিন্তু অবশ্যই ঝাল মতন। গাজর আর আলুটাকে একই রকম করে এই জলের মধ্যে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত জলটা পরিষ্কার হয়ে বেরিয়ে আসছে। দু থেকে তিনবার একই রকম করে জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা ছোট বাটিতে একে একে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে যে পরিমাণে করছি তার জন্য আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছিলাম, তোমরা কিন্তু পরিমাণটা বাড়াতে চাইলে অবশ্যই সবজি আর ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবে। দুটো ডিম ভেঙে নিয়ে এবার অন্যদিকে রান্নার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম।
এবার প্রথমে গ্যাসটাকে না জ্বালিয়ে ফ্রাই প্যানের মধ্যে আলু আর গাজরটাকে এভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে প্রত্যেকটা আলু আর গাজরের স্লাইস কিন্তু সমানভাবে রান্না হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তার জন্য চেষ্টা করবে যতটা সম্ভব এভাবে পাতলা করে সাজিয়ে নেওয়ার।
এইভাবে একটা করে আলুর স্লাইস তার উপরে গাজরের স্লাইস রেখে সারিবদ্ধভাবে কিন্তু সাজিয়ে নিতে হবে। আর দেখো এটা সাজিয়ে নেওয়ার পর দেখতে কতটা কালারফুল লাগছে। বাচ্চারা কিন্তু দেখলে আজকের রেসিপিটা ভীষণই পছন্দ করবে। সবগুলো আলু আর গাজরের স্লাইস একই রকম করে কিন্তু ফ্রাই প্যানের মধ্যে গোল করে সাজিয়ে দিয়েছিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত কিন্তু গ্যাসটাকে অন করিনি। গ্যাসের ফ্লেমটাকে অন করে ফ্লেমটা কিন্তু লোতে করে দেব। তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সাদা তেল। তোমরা চাইলে আজকের রেসিপিটা বাটার অথবা ঘি দিয়েও করতে পারো। অল্প করে তেলটাকে ছড়িয়ে দেওয়ার পর এবার যে দুটো ডিম আমরা ভেঙে রেখেছিলাম সেই ডিম দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম দুটো দিয়ে দেওয়ার পর এবার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু অবশ্যই ঝাল মতন ব্যবহার করবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ডিমটাকে আমরা আলতো করে ভেঙে চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। দুটো ডিম খুব সাবধানে চারদিকটা ছড়িয়ে দিয়েছিলাম যাতে করে সবজিটা এদিক ওদিক না হয়। তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা ওপর দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু সমস্ত সবজির মধ্যে নুনটা সমানভাবে ছড়িয়ে যাবে আর সবজিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো একটা সুন্দর ফ্লেভারের জন্য। তোমরা চাইলে গোলমরিচটাকে অ্যাভয়েড করতে পারো।
এবার ফ্লেমটাকে কিন্তু লোতে করে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে সমস্ত সবজিটাকে সেদ্ধ করতে হবে। তাই আমি এখানে প্রথমে ঢাকা দিয়ে রান্না করেছিলাম দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম। আর রেসিপিটা কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, তাহলে কিন্তু সমস্ত সবজিগুলো কোনোভাবে কাঁচা থাকবে না, খেতে কিন্তু ভালো লাগবে। দশ মিনিট পরে এটা কিন্তু আমরা খুব সাবধানে উল্টে দিচ্ছি, আর উল্টানোর কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে। আর দেখো খুব সহজে কিন্তু এটা ফ্রাই প্যান থেকে আলাদা হয়ে উঠে গেছিলো। এবার আলতো করে এটাকে আমরা উল্টে দিয়েছিলাম। দুটো স্প্যাচুলার সাহায্যে এইভাবে সাবধানে উল্টে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে রান্না করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এতে করে কিন্তু সমস্ত সবজিটা প্রপারভাবে সেদ্ধ হবে।
তো আমি এখানে আরও সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর এইভাবে কিন্তু যত বেশি ঢাকা দিয়ে রান্না করা হবে তত কিন্তু সবজিগুলো প্রপারভাবে সেদ্ধ হবে। আর দেখো আমি কিন্তু এখানে একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিয়েছিলাম যে সবজিগুলো কতটা সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে অল্প পরিমাণে চিজ গ্রেট করে অ্যাড করতে পারো। আর দেখো এইভাবে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর তোমরা চাইলে সবজিগুলোকে একটু কাঁচা অবস্থায় নামিয়ে ফেলতে পারো। তো বন্ধুরা খুবই সহজে আজকের এই এগ ভেজিটেবল প্যানকেকটা কিন্তু ঘরে তৈরি করে নেওয়া যায়। সকালে ব্রেকফাস্টের জন্য হোক অথবা হালকা খিদে পেলে আজকের রেসিপিটা কিন্তু বিনা ঝামেলায় তৈরি করতে পারো। খেতে কিন্তু একদম ডিফারেন্ট টেস্টের হয়, তাই অবশ্যই এইভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের রেসিপিটা এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।